আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মিস ইন্ডিয়া থেকে খুব সুন্দর কিছু crop tops lehenga নিয়ে। তো এই ডিজাইনটা কিন্তু আবার রিপিট আসছে, যেটা প্রচুর ডিমান্ড, প্রচুর প্রচুর ডিমান্ড। বারবি এই ক্রপ টপস মানে লেহেঙ্গাটা কিন্তু প্রচুর ডিমান্ড।
কাজটা নতুন।
টপসটা দেখুন কি সুন্দর করে কাজ করা, খুব সুন্দর করে স্লিভসটা অনেক সুন্দর করে কাজ করা পুরোটাই, এবং নিচের পাটটা খুব সুন্দর করে কাজ করা থাকবে, এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ হবে, তাই না?
একই রকম থাকবে, হ্যাঁ।
আর ওড়নাটা হবে আপনার নিচের সাথে ম্যাচিং করা, এই যে নিচের পার্টের সাথে ম্যাচিং ওড়না আপনারা পেয়ে যাবেন, আর ওড়নাটা সিম্পল থাকবে। তো এটার প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
এটা ছয় হাজার পাঁচশো পড়বে ফাইনাল।
ছয় হাজার পাঁচশো fixed price and final price কিন্তু, হ্যাঁ ফিক্সড প্রাইসটা বলে দিচ্ছি। আপনার ঢাকা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। এই পাকিস্তানি ডিজাইনার লেহেঙ্গাগুলো কালার হবে এটার মধ্যে দুইটা, সো অল্টার কালার মানে এটা দেখলে বুঝতে পারবেন।
অল্টারনেট কালার, হ্যাঁ। এই যে এটা সামনে পাশাপাশি রাখি, হ্যাঁ পাশাপাশি রাখি।
এই যে এটা নিচের পার্ট হচ্ছে পিচ কালার, আর এটা নিচের নিচের পার্ট স্কাই কালার, আর এটার টপসটা হচ্ছে স্কাই কালার, এটার টপসটা হবে আপনার পিচ কালার। জাস্ট কন্ট্রাস্টটা এইখানে, বাকি সবই হচ্ছে একই রকম।
একই রকম।
তো এইটার দাম কত পড়ছে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো পড়বে।
ছয় হাজার পাঁচশো। এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো। আমরা নেক্সট কালেকশন দেখাবো, সাথে ওড়না হবে নিচেরটার সাথে ম্যাচিং, নিচেরটার সাথে ম্যাচিং হবে।
হ্যাঁ, অন্য অন্য পার্ট, হ্যাঁ।
এরপরে যেটা দেখাচ্ছি এটা তো অনেক বেশি সুন্দর, এটা আবার একটু সেমি ব্রাইডাল টাইপের, ঘের অনেক বেশি, একটা করেই কালার, এটার ঘের অনেক বেশি এবং পুরোটা কাজ করা দেখতে পাচ্ছেন।
কালার একটা করে।
টপসেও খুব সুন্দর করে কাজ করা হবে। আমি একটু ক্লোজে যাই তাহলে আপনাদেরকে দেখাতে সুবিধা হবে। দেখুন কি সুন্দর করে কাজ করা, টপসটাও খুব সুন্দর কাজ। ব্যাক সাইডটা দেখাই, হ্যাঁ ব্যাক সাইডেও কাজ হবে।
ব্যাক সাইডেও কাজ করা,
এটা নিচে part front side back side একই রকম কাজ,
ওনাটা দেখা দিই, হ্যাঁ ওনাটা দেখা দিই।
একই রকম কাজ করা, হ্যাঁ।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ হবে, আমরা একটু দেখিয়ে দিচ্ছি। আর এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ওড়না, ওড়নাটাও কাজ করা, ওড়নার চারপাশে।
একটা দুপাট্টা পাবেন, হ্যাঁ।
এটার দাম কিরকম পড়ছে ভাইয়া?
হ্যাঁ, চারপাশে
এটা পড়বে সাত হাজার পাঁচশো পড়বে।
সাত হাজার পাঁচশো। এটার প্রাইস পড়বে সাত হাজার
কালার একটাই।
সাত হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
পাঁচশো, কালার একটাই।
কালার একই থাকবে।
আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি, সেম সাত হাজার পাঁচশো। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা চমৎকার কালেকশন। ওয়াও, এটা মাল্টি কালার, ইয়েলোর মধ্যে মাল্টি কালার কম্বিনেশন করা, খুব সুন্দর করে কিন্তু কাজটা করা আছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। একটু ক্লোজ ভাবে আপনাদেরকে দেখাই কাজগুলো, দেখতে পাচ্ছেন এই যে অনেক সুন্দর, একদম টোটালি ডিজাইনার পিস। ব্যাক সাইডটা দেখাচ্ছি, সেম টু সেম কাজ করা, বাঁধার অপশন আছে, হাতা কি ভিতরে দেওয়া থাকবে।
হাতার ভিতরে দেওয়া থাকবে।
আর নিচের পার্টগুলো খুবই gorgeous, front side back side কাজ থাকবে এবং হচ্ছে মাল্টি কালার কাজ এবং ওড়নাতেও কাজ হবে।
অন্য
এটার দাম কত পড়ছে?
একই
এটা সেম প্রাইস সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায় পড়বে।
এটার প্রাইস একই থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এই যেটা হচ্ছে ওড়নাটা সেম সাত হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশনটা দেখাবো, পড়বে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এইটা, এটাও অনেক সুন্দর, এটা
তিনটা কালার। হ্যাঁ,
এটা তিনটা কালার।
আবার তিনটা কালার।
হুম,
এটা বাটে ওটা দেয়।
এটা সিলভার কালার, দেখুন পুরোটাই কাজ করা, পুরোটাই কাজ করা। আমি দেখাচ্ছি স্টোন মিরর দিয়ে বডিতে কাজ করা, এখানে টার্সেল হবে, ব্যাক সাইডটাও কাজ করা থাকবে,
এই যে ব্যাক সাইডে কাজ করা,
এটা বেকার না আছে,
খুবই সুন্দর। হাতা ভিতরে দেওয়া আছে আর সাথে ওড়না আছে,
হাতার ভিতরে দেওয়া আছে। আর এটার সাথে পাবেন একটা পার্স,
বটু আছে।
পার্স আর হচ্ছে ওড়না। এটার দাম পড়বে
ওই যে ওনাটা
সাত হাজার পাঁচশো পড়বে।
সাত হাজার পাঁচশো।
একই সাত হাজার
এটার দামটা পড়ছে সাত হাজার পাঁচশো, কালার হবে তিনটা।
তিনটা কালার।
তিন। এই যে এটা ব্যাক সাইডেও কাজ করা।
এটা হচ্ছে প্রত্যেকটার ব্যাক সাইডেও কাজ হবে এবং এটার সাথে বতুয়া পেয়ে যাবেন কিন্তু সাত হাজার পাঁচশো।
হুম,
কালার দেখাবো এটার, এটা আপনার কালার পাবেন কয়েকটা, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে গোল্ডেন কালার,
এটা এই একটা গোল্ডেন কালার হবে, সাত হাজার পাঁচশো।
দামটা কি সাত হাজার পাঁচশো। গোল্ডেনটাও খুব সুন্দর। আচ্ছা নেক্সটটা দেখাই, এটা একটা কালার হবে অলিভ কালার, সেম দাম সাত হাজার পাঁচশো টাকা।
এই একটা হুম অনেক হুম, এই যে সাত হাজার পাঁচশো টাকা পড়বে।
ওকে, সো ভিউয়ার্স, যারা হচ্ছে এই ডিজাইনার কালেকশন নিতে চান অবশ্যই কিন্তু চলে আসতে হবে মিস ইন্ডিয়াতে।
এই যে সাথে
এটার সাথেও আপনারা বটুয়া পেয়ে যাবেন, ওড়না পেয়ে যাবেন এবং ওড়নার সাইডে কাজ হবে, দামটা কি সাত হাজার পাঁচশো।
পাঁচশো টাকা পড়বে।
সো নিতে হলে আপনাদেরকে চলে আসতে হবে মিস ইন্ডিয়াতে, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার দ্বিতীয় তলায়। শপ নম্বর হচ্ছে তিন বাই এক নয়। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন।
বাংলা বলে দিন না, নিউ মার্কেট উল্টা দিকে।
আর এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া, ঠিক আছে।
হ্যাঁ।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, ডিটেলস জানার জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।